ওই এটাই সেই ঐতিহাসিক খেজুর বাগান। এই খেজুর বাগানেই যারা দুই হাজার সালের সময় যাদের আঠারো প্লাস বা চোদ্দ প্লাস হয়েছে, সংসদের সামনে আমি ছোটবেলায় এই বকুল গাছগুলি থেকে বকুল পারতাম। বকুল পাকার পরে মোটামুটি ভালোই লাগে, লাল হয়ে যায়। তারপরে আর এই মাঠের এই যে মাঝখান দিয়ে আমরা খেলতাম, এই মাঠে খেলা নিয়েও একটা খুব ইতিহাস আছে আমাদের। আমাদের এক বন্ধু, আহ ওর একবার অ্যাক্সিডেন্ট হয় মাঠে, আমরা খেলতেছিলাম ছোটবেলায় রেসলিং, তখন রেসলিং দেখতাম প্রচুর। তো ওই রেসলিং দেখতে দেখতে আমরাও ওই পারাপারি করতে করতে রেসলিং খেলতে খেলতে ওই মাঠের মাঝখানে, এই প্রথম মাঠটা আড়ংয়ের পাশে যে মাঠটা, প্রথম মাঠটাই এটাই, আমরা রেসলিং খেলতে খেলতে আহ ওর হাত ভেঙে গেছিল, পায়েও ব্যথা পেয়েছে, হাত ভেঙে গেছিল। ওই ঘটনাটা খুবই মনে পড়ে। আর এটা মাঝখানের মাঠ সংসদের, এখানে আমরা, এইখানে ছিল রাজধানী চটপটি হাউস, আর এখানে একটা আম গাছ ছিল আগে। এই আম গাছ একটা লোকেশন ছিল যে আমরা আম গাছের এখানে বসি, মাঠের ভিতরটায় বসতাম। হ্যাঁ, আর এই পাশের মাঠটাতে তেমন একটা আসা হইতো না, এটা আমাদের বাসা থেকে অনেক দূর। আমরা আকুরগেটে থাকতাম তো, ওই বরাবর ওই দুইটা মাঠেই বেশি আসা হইতো, এই পাশের এত দূরে আসা হইতো না। মাঠগুলি তো বিশাল বিশাল মাঠ, যদি আমরা তখন অতটা বড় না, হ্যাঁ, যার কারণে এত দূরে আসতাম না, ওই মাঠের ওই পাশটাই আসতাম। তবে কিছুটা মাঠের এই কোনাটাই যে এটা হলো খামারবাড়ির খেজুর বাগান। খেজুর বাগান নিয়ে একটা ওই এটাই সেই ঐতিহাসিক খেজুর বাগান। এই খেজুর বাগানেই যারা দুই হাজার সালের সময় যাদের আঠারো প্লাস বা চোদ্দ প্লাস হয়েছে, হ্যাঁ, তখন তারা এই খেজুর বাগান সম্পর্কে তাদের একটা ধারণা ছিল। এখন তখন অবশ্য এই খেজুর বাগান অনেক ছোট ছোট খেজুর গাছ ছিল, এখন এই বাগানটা অনেক, খেজুর গাছগুলি অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, আগে বাগানটা অনেক ছোট ছোট ছিল। এটাই সেই ঐতিহাসিক খেজুর বাগান। যারা দুই হাজার সালের দুই হাজার সালের পরপর যারা ওই চোদ্দ প্লাস আঠারো প্লাস হয়েছেন, ষোলো প্লাস, তো তারা আর কি বলতে পারবে এই বিষয়গুলি। আমরা তখন ছোট শুনছি।